আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে মেঝ ভাবীর হাতের মাংস রান্নার গোপন রেসিপি। এখানে দশ কেজি মাংস নিয়েছে, তার মধ্যে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছে মরিচ গুঁড়ো, এখানে টেবিল চামচেই দিচ্ছে। তারপরে হচ্ছে মিক্স মশলা, ধনে জিরে সবগুলো একসাথে মিক্স করে যে মশলাটা বাসায় তৈরি করা হয়। তারপরে এই যে দইয়ের বাটিতে এক বাটি দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিচ্ছে রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছে হচ্ছে আদা বাটা, তারপরে একে একে সব মশলা ভাবেই দিচ্ছে। আদা বাটার পরে দিচ্ছে এখানে নারিকেল বাটা, তারপর দিয়ে দিচ্ছে বাদাম বাটা। নারকেল বাটার পরে বাদাম বাটা দিচ্ছে, এটা টেবিল চামচে এই পরিমাণটা দিচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছে টক দই, টক দই দিয়ে দিচ্ছে এখানে। ভাবির রান্না নিয়ে সবাই ভাবির রান্না বেশ পছন্দ করে। এখানে দিয়ে দিচ্ছে বেশ করে সরিষার তেল, তারপরে দিয়ে দিচ্ছে গোটা গরম মশলা। আজকে আমি ভাবির রান্নার গোপন টিপসটা শেয়ার করে দিচ্ছি সবার সাথে। তারপরে দিয়ে দিচ্ছে কুচনো পেঁয়াজ, কুচি করে রাখা পেঁয়াজ। এরপরে সবগুলোকে মোটা তাজা একটা হাত দিয়ে মাখানো শুরু করে দিয়েছে। এই মোটা তাজা হাত দিয়ে মাংসগুলোকে উল্টে পাল্টে মাখানো হচ্ছে, তো মাখানো হচ্ছে, মাখানো হচ্ছে, তো মাখানো হচ্ছে। আমার মতো ননদ যেখানে আছে সেখানে ভাবের সিক্রেটটা ফাঁস না করলে কি চলে? এটা আমি ক্লিপ নিয়ে রাখলাম, প্রীতির ভবিষ্যতে ওর মায়ের রান্নার রেসিপি দেখে ও রান্না করতে পারবে, আমাদেরও ভবিষ্যতে কাজে লাগবে। ভাবির মাংস রান্না যেহেতু সবাই খুব পছন্দ করে, সবার কাছে ভাবির মাংস রান্নাটা ফেমাস, তাই এটার ক্লিপটা নিয়ে রাখা আমার দায়িত্বের মধ্যেই পড়ে, একমাত্র ননদ বলে কথা আমি। তারপরে এখানে যখন রান্নাটা হয়ে গেছে, তারপর এখানে টমেটো কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছে। পাতিলটা তো অনেক বড়, বেশ ধোঁয়া উঠছে এখানে, ধোঁয়ার কারণে ভালো করে ক্লিপটা আমি নিতে পারছি না। তারপর এখানে বাগার দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে বেশি করে দিয়ে বাগার দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছে। বিশ্বাস করেন স্মেলটা এত বেশি ভালো এসেছে, পুরাই মেজবানি ফ্লেভার। তারপরে দিয়ে দিচ্ছে এখানে ভাজা গরম মশলা। ভাজা গরম মশলা গুঁড়াটা দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করলো। তারপরে দেখেন কালারটা এত বেশি সুন্দর এসেছে, পুরাই মেজবানি স্বাদ, পুরো ঘরটা সুগন্ধে মৌ মৌ করছিল, এত বেশি লোভনীয় হয়েছে। ভাবি আমাকে ঝোলটা টেস্ট করাচ্ছে। তারপর সবাই মিলে, পরিবারের সবাই একসাথে মিলে বসে মাংস দিয়ে চালের রুটি খেলাম, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তটা আমার কাছে ভীষণ ভালো লাগে, সবাই একসাথে খাই। এর সাথে ছিল আমার বাবার ঐতিহ্যবাহী সেই মিষ্টি কুমড়া দিয়ে হাড় গোশ। এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন।